একটা কাশির সিরাপের দাম 300 টাকা।
পোল্ট্রি খাবে? পাক্কা 1 ঘন্টা খেটে 2 টাকা পেয়েছি, আর পোল্ট্রি খাবে?
এই শালি করেছে কি? ইয়ার মানে কিছু বুঝতে পারলে গিন্নি?
Oh no!
আব্বা, একটু কলকাতা কি আর হয়, আর একটু দাও।
হ্যাঁ, এই কলগেট খাবি নাকি গায়ে মাখবি? দাঁত মেরে তো ফেলে দিবি। যা যা সর সামনে থেকে, আমার এখন প্রচুর কাজ।
আমার বাপ কিপটি কিপটি থেকেই গেল।
কিরে, তুই আবার কি ভাবছিস? কলগেট নিবি নাকি?
না আব্বা, তেমন কিছু না।
দে ব্রাশ দে।
কাল থেকে ভাবছি তোমার কলগেট আর নেব না।
কেন, তুই দাঁত মাজবি নাকি?
ভাবছি কাল থেকে ধর্না দেব।
সে যা করবি কর, তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু হ্যাঁ, মুখ যেন গ্যাস না করে।
কলগেট ফুরিয়ে যাবে বলে তুমি তো দাঁতই মাজো না, তাহলে তোমার মুখ গ্যাস করে নাকি?
সকাল সকাল বক বক না করে খিদিরা বাড়াস নে, যা যা এখান থেকে। কি রে বাবা, কলগেট না নিয়ে চলে যাচ্ছ যে?
না বাবা, তোর কলগেট আর নেবো না, ভাবছি আজ থেকে ছাই দিয়েই দাঁত মাজবো।
গুড, ভেরি গুড। আমি তো একটাই চাই, যাতে বাড়ির সবাই ছাই দিয়ে দাঁত মাজে, তাহলে পয়সা খরচ করার কলগেট কিনে আনতে হয় না।
<laughs> No, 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 no.
কই গো শুনছো, তোমার ছেলে স্কুলে যেতে চাইছে না।
স্কুলে যেতে চাইছে না মানে? হ্যাঁ বাবু, কি ব্যাপার ড্রেস না পরে বসে আছিস যে?
আব্বা, আমি ছেঁড়া জামা পরে স্কুলে যাব না। আব্বা, তুমি নতুন জামা কিনে দাও।
কেন রে, এই জামাটা বা তোর কি হয়েছে?
আব্বা, এই জামাটা পুরনো হয়ে গেছে।
আচ্ছা, স্কুলের মাস্টাররা কি কিছু শিখায় না? বলে না আমাকে দেখে কিছু শেখ। আমাকে দেখ, আমার এই জামাটাকে দেখ। আমার শ্বশুর আমাকে এই জামাটা 10 বছর আগে দিয়েছে, মানে তো না। আজও দেখ এই জামাটা কত চকচক করছে, একবারে আমার মতন। চল চল, স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
এই নাও বাবুর ব্যাগ।
এই নে ব্যাগটা।
বাবা শোন,
হ্যাঁ আব্বা বলো।
কাল যে তোকে বললাম কাশির সিরাপটা আনতে, এখনো তো আনলি না।
হ্যাঁ তাই তো, ঠিক আছে আব্বা, তুমি কোনো চিন্তা করো না, আজকে অবশ্যই নিয়ে আসবো। ডাক্তারবাবু,
কি হলো কি হলো? আসুন আসুন, ভিতরে বসুন।
ডাক্তারবাবু বলছিলাম।
থাক থাক, আর বলতে হবে না, আমি সব বুঝতে পেরেছি। আপনার হাতটা দিন। আহারে, আপনার প্রেসার খুবই কম। জিভটা বের করুন আর একটু বড় করে। আপনার শরীরের কন্ডিশন তো খুবই খারাপ। আমি যে ওষুধগুলো দিচ্ছি নিয়মিত খাবেন, আর 3 দিন পর আবার আসবেন। আপনার নামটা কি?
দূর মশাই, আপনার ডাক্তারের সার্টিফিকেট কে দিয়েছে? তখন থেকে বলাই যাচ্ছেন বলাই যাচ্ছেন। আমি এসেছি আমার বাবার কাশির সিরাপ আনতে। কাশির সিরাপের দাম কত তাই বলুন।
ভালো কাশির সিরাপের দাম 300 টাকা।
একটা কাশির সিরাপের দাম 300 টাকা? তাহলে এক কাজ করুন, দুটো কাশির চকলেট দিন।
এই নিন
কত টাকা হলো?
2 টাকা।
এলিন।
বলছিলাম দাদা, প্রেসার মাপার টাকাটা।
দূর মশাই, আপনাকে কি প্রেশার মাপতে বলেছিলাম নাকি? আপনাকে কি বলেছিলাম আমার প্রেশার মাপতে? যত সব ফালতু লোক জুটো আমার কপালে।
হ্যাঁ বলো।
বলছিলাম আমার আব্বা এসেছে, বাড়ি আসার পথে একটা বড় দেখে মুরগি লানা তো। কি হলো, কিছু বলছে না যে?
পোল্ট্রি খাবে? পাক্কা 1 ঘন্টা খেটে 2 টাকা পেয়েছি আর পোল্ট্রি খাবে?
No, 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 no.
দাঁড়া, তোর বাপের লেগে রক্ত বেচে পোল্ট্রি নিয়ে আসছি।
No, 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 no.
এই নাও তোমার কাশির ওষুধ।
এটা তো কাশির চকলেট।
চকলেট খাও, ভালো হয়ে যাবে। আহ কি সুন্দর, কতদিন খাইনি। কি ব্যাপার, এটা তো আমার বাড়ি। এই শালি করেছে কি? এই তুই জানিস না আমার বাড়িতে রামেশ চলে না? তার সত্ত্বেও ডিম কেন ভাজলি?
না গো, ডিমটা আমার হাত ফসকে পড়ে গিয়েছিল, তাই ভাবলাম ডিমটা নষ্ট না করে ভেজে নিই।
হাতটা কি নেবা হয়েছিল? হাতে একটা ডিম ধরে রাখাও ক্ষমতা নাই। ডিমে হাত রাখার কি দরকার ছিল? ডিমটা তো ভালো জায়গায় রেখেছিলাম। ঠিক আছে, ডিম যখন ভেজে ফেলেছো একটা ভালো প্লেটে সাজিয়ে দাও।
হ্যাঁ গো, ডিমটা কি দাঁড়িয়েই খাবে না ঘরে গিয়ে খাবে?
তুমি কি গাঁদা টাদা খেয়েছো নাকি? এই ডিম ভাজা বাজারে নিয়ে গিয়ে 20 টাকায় বিক্রি করবো।
আহ
ইয়ার মানে কিছু বুঝতে পারলে গিন্নি, ডিমটা অপচয় করা যাবে না।
আহ।
এ।